অতি তৎপরতা দেখলাম পুলিশ মন্ত্রীর, এবং তারপর কুণালবাবু মন্তব্য করছেন যারা BJP র হয়ে এবং CPIM এর হয়ে দালালি করছেন তারা ব্যাগ গুছিয়ে রাখুন, দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের জন্য যখন মুখ্যমন্ত্রী হবেন তখন সবাইকে পোস্টিং দেওয়া হবে সুন্দরবনে, কোচবিহারে বাঘ পাহারা দেবেন।
হ্যাঁ, মানে এটা তো এই এই সংস্কৃতি যে নতুন কিছু কুণালদা বলছেন বা কুণালবাবু বলছেন এটা নয়, এটাই বাংলাতে ঘটছিল। সিপিএম এটাই করেছে, বাঘ পাহারাই দেওয়া তো, আর নইলে আর্মড পুলিশে ফেলে রাখতো, কলকাতা পুলিশের ক্ষেত্রে আর্মড পুলিশে ফেলে রাখতো। এই অবস্থার পরিবর্তনের জন্যই দু হাজার এগারোতে মানুষ, বাংলার মানুষ পরিবর্তন করেছিল। যদি সেই একই বিষয়টা চলতেই থাক, ক্যারি ফরওয়ার্ড যদি হবে, সেটা পুলিশের ক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রে যে আমরা সেই সময় দেখেছিলাম কিট কেলেঙ্কারি হয়েছিল বাম আমলে, আর এখন হচ্ছে এমন কেলেঙ্কারি যে যেটা জানা যাচ্ছে জাল ওষুধ, ক্যাথিটার জাল, এবং কেউ প্রতিবাদ করলে তাকে খুন হতে হচ্ছে। তো আজকে তা এই যদি সিচুয়েশন হয়, তো এটার তো নিশ্চয়ই পরিবর্তন চাই। হ্যাঁ, যে পরিবর্তন করে তাদের তো ব্যাগ গুছিয়ে রাখার যে কথা বলছেন, আরও তো মুখ্যমন্ত্রী বলেছেন, তো ওই লোকটা বলেছে, জেল খাটাটা বলেছে, সেটা বড় কথা না। মুখ্যমন্ত্রী কালকে বলছেন যে ওপর তলার পুলিশরা ভালো, নিচু তলার পুলিশরা পয়সা খাচ্ছে বলে খাচ্ছে বলতে তৃণমূলের নামে পড়ছে এটা। আমার প্রশ্ন হচ্ছে, আসল ছবিটা হচ্ছে উপর তলার পুলিশকে দিয়ে চাপ দিয়ে নিচের তলার পুলিশদেরকে কাজ করানো হয়, এটাই সিস্টেম, সবাই এটা জানে, কেউ বোকা নয়। এবং যদি নিচের তলার পুলিশদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থতা নয়? পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কি এখনো চেয়ার আঁকড়ে রাখার জন্য নিজেকে উপযুক্ত বলে মনে করছেন? আমি আবারও বলছি, নিজেদের ব্যর্থতা ঢাকতে, নিজেদের অপদার্থতা ঢাকতে একের পর এক কুযুক্তি খাড়া করার চেষ্টা ছাড়া এগুলো আর কিছুই নয়।
আচ্ছা, মহাফাপড়ে তো তাহলে কোথাও গিয়ে পুলিশরা পড়েছে, কারণ আপনারা বলছেন যে ওরা তৃণমূলের হয়ে কাজ করে, আবার পুলিশ মন্ত্রী বলছে যে BJP র হয়ে CPIM এর হয় নিচুতলার যারা কাজ করে তাদেরকে সরিয়ে দাও, তাহলে তো মহাফাপড়ে পুলিশরা পড়েছে।
বরাবরই পুলিশ পুলিশ হচ্ছে সরকারের সেই অংশটা যাকে ডিরেক্টলি হাতের মধ্যে পাওয়া যায়। সফট টার্গেট হচ্ছে পুলিশ। পুলিশকে দিয়ে সব কাজ কর, পুলিশকে বলা হয় সরকারি গুন্ডা অ্যাকচুয়ালি প্রিসাইসলি, তাকে দিয়ে সব কাজ করিয়ে তাকে ডিজোন করা হয়। কিন্তু আজকের সরকার যেভাবে ডিজোন করছে, অতীতের সরকার যেভাবে ডিজোন করেনি তার তারই পুলিশকে, পুলিশ মন্ত্রী তার পুলিশকে ডিজোন করছেন, একে ডিএ মেরে দিচ্ছে, দিয়ে দিচ্ছে না, আর এভাবে অসম্মান করছে। আমি তো বলবো পুলিশদের মধ্যে যদি সত্যি তারা কোনো মান সম্মান সম্পন্ন বস্তু হয়ে থাকেন এখনো, আমি বস্তু কথাটা খুব খুব সচেতনভাবে ব্যবহার করলাম, তবে তাদের মধ্যে তাদের তো রিভোল্ট করা উচিত এই সরকারের বিরুদ্ধে।
এবং আমরা গিয়ে দেখলাম যে একেবারে ওসিকে সরিয়ে দেওয়া হলো। কিন্তু Trinamool Congress যে কথাটা বলছে, দেখুন আপনারা কি কোনো রাজ্যে এরকম দেখতে পারবেন যে পুলিশ মন্ত্রী নিজে বসে পুলিশদের সমালোচনা করছে, উনি কতটা ভালো চায় রাজ্যের তাই জন্য করছে?
না, উনি কতটা অপদার্থতা প্রমাণিত হচ্ছে। পুলিশ মন্ত্রী যখন মেনে নেয় যে আমার অধস্তনেরা কাজ করছে না, অর্থাৎ আমি আমি নতুন হইনি। উনি যদি দু হাজার বারো সালে এটা বলতেন তাহলে এর একটা সারবত্তা থাকতো। তিনবার হয়ে গিয়ে চার নম্বর বার হলে পরে কাকে নাকি বাঘ পাহারা দিতে পাঠিয়ে দেবেন? এমত অবস্থায় এতদিন পরে যদি উনি সিস্টেম বদল করতে না পারেন, মানুষকে ওর পথে চালিত করতে না পারেন, তাহলে এটা ওর ব্যর্থতা, ওর অপদার্থ, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে পঁচিশ পঁচাত্তর যেটা বলে দিয়েছে দলীয় দলের ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রেও তো তাই বলে দেওয়া আছে, থানায় থানায় বলে দেওয়া আছে এত পার্সেন্ট না পাঠালে মুশকিল, তুমি ওইখানে থাকতে পারবে না। যে দলের টিকিট পাওয়ার জন্য পয়সা দিতে হয়, টিকিট বিক্রি হয়, সেই দলে প্রাইস পোস্টিং এর জন্য পয়সা নিচ্ছে না, এটা আমি বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় সব ওই যে জানি না জানি না বলে উনি উনি আদতে সব জানেন। আমরা শুনেছিলাম চিটফান্ড কেলেঙ্কারির সময় উনি উনি আমি তো কিছু জানতাম না, পরে ছবি উঠে এলো জেলতে উনি কি কি করেছেন। এবং এখন যিনি সর্ব সবচেয়ে বেশি তৃণমূলের হয়ে বলেন, সেই জেলখাটা মালটাও তখন ওটাই একই কথাই বিয়ের সামনে আজকে যেমন সঞ্জয় রায় চেঁচাচ্ছে, ঠিক সেরকম ওই জেলখাটা মালটাও চেঁচাতো আমরা দেখতে পেতাম। এই সরকারের এবং এই সরকারকে যারা ডিফেন্ড করছে তারা প্রত্যেকেই বুঝতেই পারছেন তাদের কোন লেভেল, তাদের তাদের কোনো তাদের কোনো কথার আজকে তারা একরকম অবস্থান নেবে, কালকে তারা তাদের অবস্থান পুরোটা পাল্টে যাবে। এদের কথার কোনো মূল্য নেই, গুরুত্বও নেই।
এবং সেখানে গিয়ে কিন্তু আমরা দেখলাম কিছুদিন আগে যে পুলিশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে বলে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি পুলিশরা একটা মিছিল করে, যারা এখনো চাকরি পায়নি তারা মিছিল করলেন। আমরা অলরেডি দেখেছি স্বাস্থ্য রাস্তায়, শিক্ষা রাস্তায় যারা চাকরি পায়নি, তাহলে কি এবার ভবিষ্যতে শাসন ব্যবস্থা পুলিশে যারা চাকরি করবে বলে স্বপ্ন দেখছে তারাও রাস্তায় আসবে?
অর্থাৎ পুরো পুরো বাঙালি প্রজন্ম, বাঙালি জাতি যত যতক্ষণ রাস্তায় রাস্তা দখল, রাত দখল হয়েছে, বা রাস্তা দখল না করলে নবান্নের পরিবর্তন হবে না। নবান্নের পরিবর্তন না হলে যদি কেউ মানে মানে ওই ছেলে মানুষই ইউটোপিয়ায় ঘোরে যে আমরা অরাজনৈতিক আন্দোলন করছি, আমরা নবান্নর পরিবর্তন চাইছি না, যে মাথায় বসে আছে যে আসল ধেড়ে তার পরিবর্তন চাইছি না, আমরা সিস্টেমটাকে সিস্টেমের বিরুদ্ধে লড়াই করছি হাওয়ায় হাওয়ায়, ওইসব কথার কোনো মূল্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পরিবর্তন, আমরা বলছি পরিবর্তনের পরিবর্তন। পরিবর্তনের পরিবর্তন না আসলে বাংলা বা বাঙালির মুক্তি নেই।
এই যে সিস্টেমের কথা বলেন, এই সিস্টেম নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরে বেশ কিছুদিন ধরে কথা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে শোভন চট্টোপাধ্যায় বলছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার কথা বলছেন, কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সরাসরি চক্রান্ত করছে।
তখন এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, এক একান্তই আভ্যন্তরীণ ব্যাপার, কে ক্ষমতায় থাকবে কে ক্ষমতায় যাবে। কিন্তু আমাদের মানে চিন্তার বিষয় হচ্ছে যে কালনেমির লঙ্কা ভাগের মতো এই যে কি বলে গিয়ে সরকারের উত্তরাধিকারের যে ভাগাভাগিটা চলছে, এ বড় বিসদৃশ্য। কোনো রাজনৈতিক দল, বিশেষত যারা আমরা জানি রিজিওনাল পার্টি ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে পরবর্তী প্রজন্মই ক্ষমতায় আসে, যেমন লালুর পরে তেজস্বী, মুলায়মের পরে এসেছে কি বলে অখিলেশ, মায়াবতীর পরে তার প্রকাশ আনন্দ নাগ যে বলেছেন তার যে রয়েছেন সেরকম, বা সাউথের পার্টিগুলোর ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি তাই স্তালিন এবং স্তালিনের ছেলেই পরবর্তীকালে আসছে, মুম্বাইতেও তাই, শিবসেনার ক্ষেত্রে বলা যেতে পারে। তো এটা হচ্ছে একটা নর্মাল ট্রেন্ড, এটা এটা হয়, মানে রিজনাল পার্টি তাই করে নিজের যত্নে লালিত যে দল সেটা সে অন্য কারোর হাতে সহজে দিতে চায় না। এখন সেটা হতেই পারে, দল ইলেকশনে যাওয়ার আগে কাউকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতেই পারে, কিন্তু সরকারের উত্তরাধিকার নিয়ে যখন ভাগাভাগি আঁকছে আঁকছি শুরু হয়ে যায়, এবার এবার তার তার মধ্যে আবার কেউ বলে ফেলছে যে মমতাকেও তাকেও মানে ছবি নিয়েই সকলকে জিততে হয়েছিল,
ফিরহাদ হাকিম মন্তব্য করেছেন।
যাই হোক আর কি, ওদেরই আর কি আর এক ভাগিদার এই প্রশ্নটা করেছেন। তো এর থেকে এটা পরিষ্কার যে আসলে দলের মধ্যে অবস্থাটা, ডিসিপ্লিন কোনোদিনই এই ধরনের সব দলে থাকে না, স্বভাবত এখানেও নেই। এবং কোনো একটা গোষ্ঠী একবার চাইছে মানে কেউ আর কি সিঁড়ির মুখে ওঠে, কেউ কখনো ইয়ের মুখে পড়ে আর কি, সাপের মুখে পড়ে, এইরকম অবস্থা দলটার। এ ওকে মানে নবীন নবীন কখনো প্রবীণের পিছনে লাগে, প্রবীণ কখনো নবীনের পেছনে, কখনো ভারী হয়ে পড়ে, কখনো এ উঠে পড়ে নাগরদোলায়, কে কেউ আরেকজন আরেকজন উঠে পড়ে নাগরদোলায়। দলের মধ্যে এই এই যে আঁকচা আঁকছি এরা বড় বেরিয়ে আসছে। এটা সব দলের জন্যও ভালো না, প্রশাসনের জন্যও ভালো না, কারণ এই রাজ্যে দল প্রশাসনের মধ্যে কোনো সীমারেখা নেই, সেটা সব ভেদাভেদ মুছে গিয়েছে, সব ভেদরেখার ওই দিকে চলে গিয়েছে, সব সবটাই এক এখন। তো সেটা আর কি রাজ্য প্রশাসন চালার জন্য পুরো সুখকর পরিবেশ সেটা বলা যাচ্ছে না।
কিন্তু সুখকর পরিবেশ ওনাদের জন্য না হলে আপনাদের বিরোধীদের তো তাহলে সুখকর পরিবেশ, সেখানে মানুষের কাছে আপনারা পৌঁছাতে পারবেন, বলতে পারবেন যে ওই দলে দেখো কত অন্তর্দ্বন্দ্ব, আমাদের দল যদি সরকারে আসে না আমরা এক হয়ে লড়ছি।
হ্যাঁ, সেটা তো সেটা সেই চেষ্টা তো আমরা করছি, সেটা তো আমাদের এই
কিন্তু ভোট বাক্সে তো প্রভাব দেখা যাচ্ছে না।
দেখুন, ভোট হলে তো তার ভোট বাক্সের প্রভাব, যে রাজ্যে ভোট ব্যালটটাই তো খেয়ে নিচ্ছে, ব্যালট পাচ্ছে না, মাফ করবেন, যে যে চিবিয়ে ফেলছে, আমরা দেখতে পাচ্ছি যে সেটাকেও চিবিয়ে ফেলছে। তো ভোট এই এই যে বাই ইলেকশনটা হলো, বাই ইলেকশনে সরকার বদল হয় না, এবং বাই ইলেকশনের ক্ষেত্রে আমরা সবাই জানি নর্মাল ট্রেন্ড, সরকারের পরে ভোট পড়বে। কিন্তু যেহেতু এই ভোটটা আরজিকরের পরবর্তী ভোট ছিল, এখানেও লুটোলুটি লাঠালাঠি এবং লুটোলুটি দুটোই হয়েছে। তো ভোট হলে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে কি হয় আমরা জানি, আর ভোট দেওয়া সেটা দু হাজার এগারোতেও দেখেছি, দু হাজার উনিশেও দেখেছি, দু হাজার নয়তেও দেখেছি, সাগর দিঘিতেও দেখেছি। সাগর দিঘিতে তো তৃণমূল জেতেনি, তাই তৃণমূল রিস্ক নিতে ভয় পাচ্ছে। তাই তৃণমূল যে কোনো ভোট আসলে এখন লুটটা অভ্যাস হয়ে যাচ্ছে, তাই তাই জন্যই অন্য রাজনৈতিক দলে ভোটটা পড়ছে না। আর একটা বিষয় হচ্ছে যেটা সবসময় সমস্যা, যেটা বামে বাম আমলে বামেদের জেতার ক্ষেত্রেও ওটা আর কি সুবিধাজনক অবস্থান ছিল, বিরোধী ভোট ভাগ। এই রাজ্যে বিরোধী ভোটটা তখন দুভাগ হতো, কংগ্রেস Trinamool Congress. এখন এখানে হচ্ছে বাম কংগ্রেস আর BJP তিন ভাগ ভাগ হয়ে যাওয়ার অ্যাডভান্টেজ তো শাসক পাচ্ছে, সত্যি কথা অস্বীকার করা যায় না।
এবং আমরা ট্যাব নিয়ে যে দুর্নীতি দেখলাম এবং তারপর মুখ্যমন্ত্রী বলছেন যে লালবাজার কাজ করেছে, টাকা যে যার অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া হবে। এখন আবার কন্যাশ্রী নিয়ে আশঙ্কা প্রকাশ করছে যে কন্যাশ্রীর অ্যাকাউন্টও হ্যাক হতে পারে। তাহলে আগে থেকে কি Trinamool Congress ইঙ্গিত দিয়ে রাখছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা খুব বেশি হইচই যেন না হয়, তেহেলকা না মুছে যায় রাজ্যে, তার জন্যই আর কি। কারণ সব দুর্নীতি হয়নি এমন কোনো একটা ক্ষেত্র আমরা এখন আর বলতে পারি না। দুর্নীতি হয়নি, দুর্নীতি মুক্ত, খুব সুস্থ প্রশাসন চলেছে, যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। উনি বলছেন আমি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার ক্ষেত্রে কোনো সিলিং রাখছি না, অন্য দল অন্য দেশের রাজ্যে সিলিং রাখা হচ্ছে। সিলিংটা তো প্রয়োজন, যার দরকার নেই তাকে তো এই এই অর্থ সাহায্য করা মানে তো সরকারের ভাঁড়ারে টান পড়া, সরকারের ভাঁড়ারে টান পড়া হচ্ছে। সরকার নিশ্চয়ই আরো অন্য একটা দিক যেটা করার ছিল, বাঁধ যদি ছোট ছোট নদীগুলো, যে যে নদীগুলো রাজ্য সরকারের আন্ডারে, বাঁধ যদি ঠিক সময় দেওয়া যায় তাহলে তো এত বন্যা হতে পারে না। ম্যানমেড বন্যার থিওরি তত্ত্ব তৈরি করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ওই জন্যে, কারণ যে খাতের টাকা সে খাতে ব্যবহার না করে অন্য খাতে ব্যবহার করা হচ্ছে এবং রাজ্যের ভাঁড়ারে টান পড়ে যাচ্ছে। ভবিষ্যতের জন্য এটা খুব ভালো ইঙ্গিত নয়। এই সমস্ত বুঝে এবং তার সঙ্গে একদিকে দান আর এক খয়রাতি আর একদিকে দুর্নীতি, এই জোড়া ফলায় বাঙালির ভবিষ্যৎ অন্ধকার।
এবং পশ্চিমবঙ্গে এতগুলো গুরুত্বপূর্ণ দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, পূর্ণ পুলিশ মন্ত্রী চাইছে, উপমুখ্যমন্ত্রী চাইছে, আপনারাও কি তাই চাইছেন?
দেখুন, আমরা ক্ষমতায় এলে কি হবে সেটা আমাদের দল ঠিক করবো। আমরা যেহেতু এখন ক্ষমতায় নেই, আমরা এই মুহূর্তে কিছুই চাইছি না। আমরা আমরা চাইছি যে অন্য রাজ্যগুলি যেরকম একটা রোজগারের জায়গা আছে, যেখানে একটা ইন্ডাস্ট্রি আছে, এই রাজ্যে ইন্ডাস্ট্রি হোক, শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে, এককালে বাংলাও বাঙালির পরিচিত ছিল শিক্ষার জন্য, এখন বাংলার আর বাঙালির পরিচিতি হচ্ছে দুর্নীতির জন্য। এই দুর্নীতির কালিটা বাঙালির গা থেকে চলে যাক। শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে যে জোয়ারটা বইতো, সেই জোয়ারটা বইতে থাক, আবার যে ভাঁটা এসেছে যে ভাঁটাটা যেন চলে যায়। সাংস্কৃতিক ক্ষেত্রেও কিছু মাফিয়ারা মাথা তুলছে, সেই মাফিয়াদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নাম করে যারা কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকেও সতর্ক হন। এই সমস্ত কিছু আমরা চাইবো যে মানে সঠিক যে পরিবর্তনের জন্য বাঙালি আবেগ, মানে বাঙাল বাংলা বা বাঙালির যে আবেগ কাজ করেছে, যে সত্যিকার একটা পরিবর্তন আসুক। পরিবর্তনের জায়গায় যে দুর্নীতির যে একটা আঁকড়া হয়ে গেছে পশ্চিমবঙ্গ, এইটার থেকে এবার বাংলা বেরোনো উচিত, নইলে সারা ভারতবর্ষের কাছে বাঙালির মান সম্মান বলে আর কিছু থাকছে না।
আর সেখানে কিন্তু ফিরহাদ হাকিম বলছে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি বা সন্ত্রাস হয়, বিহার উত্তরপ্রদেশে তার থেকে অনেক বেশি হয়, যেখানে BJP শাসিত রাজ্য।
সে তো দেখুন, বিহার ইউপিতে প্রথম কথা হচ্ছে বিহার ইউপিতে যদি হয়, সেটা বিহার ইউপিতে বরাবরের এদের কালচার ছিল এইরকমটা একটু রাউডি কালচার, বরাবরের এদের এদের সংস্কৃতিটার মধ্যে সেটা। পশ্চিমবঙ্গে তো রাউডি কালচার ছিল না। আমরা তো দেখলাম না বিহারের সাথে বাংলাদেশের সাথে বর্ডার, নেপালের সাথে বর্ডার আছে, তো আমরা দেখলাম না যে অন্য রাজ্য থেকে, পাঞ্জাব থেকে যে দুষ্কৃতী এসে রাজারহাটে ঘাঁটি গেড়েছিল, সে তো বিহার ইউপিতে গেল না, তাই সে পশ্চিমবঙ্গে আসলো কেন? বা বাংলাদেশের, আমি আগের দিনকে এই উদাহরণটা টেনেছিলাম, আমি আবারও টানতে বাধ্য হচ্ছি, যে এমপিকে কচু কাটা করার জন্য এই রাজ্যকে মনে করা হলো স্বর্গরাজ্য, তারা তো বিহার ইউপিতে গেল না। আর আর শেষ কথা হচ্ছে, বিহার ইউপি যদি খারাপ হয়, ওরা অধম বলিয়া আমি উত্তম হইব না কেন? বিহার ইউপি যে যে হোক হোক, আমরা আমরা বিশেষত Trinamool Congress বলতে ভালোবাসি আমরা একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য, তো একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এত বিশৃঙ্খলা থাকবে কেন? প্রতি ক্ষেত্রে এত দুর্নীতি হবে কেন? এই প্রশ্ন তো এই প্রজন্ম তুলছে। যে আমরা দেখেছিলাম যে পরিযায়ী যে যে কর্মীরা, শ্রমিকরা, তারাও তো এই প্রশ্নই করছে যে আমরা আর কতদিন পরিযায়ী হয়ে থাকবো।
এই প্রশ্ন আসছে। তো বিহার ইউপিতে হয়েছে, ওই অন্য জায়গায় হয়েছে, এই উদাহরণগুলো না দিয়ে নিজেরা উন্নাও এতে রেপ হয়েছে, মণিপুরে যাচ্ছেন না কেন, এই কথাগুলো না না বলে নিজেদের দায়িত্ব নিজেরা যদি পালন করেন, তাহলে যে বাকি বখিয়া সুনামটুকু রয়েছে অন্তত বাঙালির, পশ্চিমবঙ্গের, ভালো সারা পৃথিবীর কাছে, ভারতবর্ষের কাছে, আর যেন আর একটা আরজিকর দেখতে না হয়, সেটা সেটা আমরা আপনারা সুনিশ্চিত করুন। আপনাদের কাছে আমি করজোড়ে এই অনুরোধ করছি।